এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিচ্ছি, রাজনৈতিক অস্থিতিশীলতা টেকসই উন্নয়নের পথে অদৃশ্য প্রাচীর। রাজনৈতিক অস্থিতিশীলতা শুধুমাত্র একটি সমস্যা নয়, এটি রাষ্ট্রের অস্তিত্বের বিরুদ্ধে এক গভীর অন্তর্ঘাত। যখন রাজনীতি লক্ষ্যভ্রষ্ট হয় তখন উন্নয়নও পথ হারায়, রাষ্ট্রযন্ত্র বিপর্যস্ত হয়ে পড়ে, প্রশাসন ভেঙে যায় এবং জাতীয় অগ্রগতি থমকে দাঁড়ায়। টেকসই উন্নয়ন কোনো ফাঁপা স্লোগান নয়, এটি একটি রাষ্ট্রের আত্মার সন্ধান। কিন্তু সেই আত্মা যদি রাজনৈতিক অস্থিরতার দাবানলে পুড়ে ছাই হয়ে যায়, তবে উন্নয়নের শরীরে শুধু পোড়াদাগি থেকে যায়। যে জাতির রাজনীতিতে ভারসাম্য নেই, সেখানে টেকসই উন্নয়ন কেবল কাগজে আঁকা নকশা, যার ভিত্তি অস্থিরতায় নিমজ্জিত। টেকসই উন্নয়ন মানে ভবিষ্যৎ প্রজন্মের সম্ভাবনা ও বর্তমানের অগ্রগতির মধ্যে এক সুষম ভারসাম্য, যেখানে অর্থনীতি, সমাজ এবং পরিবেশ একত্রে পথ চলে। কিন্তু এই তিনটি স্তম্ভ যদি রাজনৈতিক অস্থিরতার ভূমিকম্পে কেঁপে ওঠে, তবে সেই উন্নয়ন হয় অন্তঃসার শূন্য, বহিরঙ্গ সাজসজ্জা মাত্র। এমত অবস্থায় ডক্টর ইউনুস পদত্যাগ করলে বিকল্প খুঁজে নেবে জাতি, বলছে বিএনপির বিএনপির কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন আহমেদ। এরপর জানিয়ে দিব, গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না, সেনাবাহিনীর ঘোষণা। আরো জানিয়ে দিব, জাতীয় নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে, এমন ঘোষণা দিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনের এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এবং জানিয়ে দিব, শনিবার সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা। সর্বশেষ থাকছে বিএনপিকে সার্জিস আলমের খোঁচা, নির্বাচনের সঙ্গে গণহত্যা ও শেখ হাসিনার বিচারের রোডম্যাপ চান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বাংলা সংবাদে। ডক্টর ইউনুস পদত্যাগ করলে বিকল্প খুঁজে নেবে জাতি, বলছে সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ চায় না বিএনপি, তবে করলে বিকল্প বেছে নেবে জাতি। শুক্রবার একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ চায় না, বিএনপি চায় নির্বাচনী রোডম্যাপ, কিন্তু সেদিকে না গিয়ে সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করা হচ্ছে। তবুও তিনি কোনো কারণে আবেগের বশবর্তী হয়ে পদত্যাগ করলে জাতি নতুন বিকল্প বেছে নেবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, ডক্টর ইউনুসের পদত্যাগে কোনো শূন্যতা তৈরি হবে না, তবে বিএনপি চায় সম্মানের সঙ্গে ডক্টর ইউনুস থাকুন এবং নির্বাচনী রোডম্যাপ দিয়ে জাতিকে সংকট থেকে মুক্ত করুন। নির্বাচনী রোডম্যাপই বর্তমান সংকটের একমাত্র পথ। সংস্কার দেড় দুই মাসের মধ্যে করা সম্ভব উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ তিনি বলেন, সংস্কার, বিচার এবং নির্বাচন একসঙ্গে চলতে পারে। নির্বাচন আয়োজনে দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি, বরং ওনারা দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। সালাউদ্দিন আহমেদ জানান, বিএনপি সোমবার থেকে প্রধান উপদেষ্টার সাক্ষাতের চেষ্টা করেও পায়নি। সরকারের ভেতরের আওয়ামী দোসর এবং উচ্চভিলাষী কেউ কেউ বিএনপিকে প্রতিপক্ষ ভাবে। গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না বলছে সেনাবাহিনী। জনগণকে গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। শুক্রবার দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে সচেতনতামূলক বিজ্ঞপ্তি দিয়ে লেখা এক পোস্টে এই আহ্বান জানায় সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর লোগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি সশস্ত্র বাহিনী ও জনগণের মধ্যে বিভেদ তৈরির অপচেষ্টা চলছে। পোস্টে আরো লেখা হয়, গুজবে কান দেবেন না, বিভ্রান্ত হবেন না, সত্যতা যাচাই করুন, সচেতন থাকুন। এই পোস্টের সঙ্গে ভুয়া প্রেস বিজ্ঞপ্তিটির ছবিও জুড়ে দেওয়া হয়। জাতীয় নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শুক্রবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে বাংলাদেশ প্রাণীবিদ্যা সমিতির চব্বিশতম জাতীয় সম্মেলন এবং বার্ষিক সাধারণ সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। পরিবেশ উপদেষ্টা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়সীমার বাইরে যাবার সুযোগ নেই। সেই লক্ষ্যেই প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা পরিষদ কাজ করছেন। তিনি বলেন, শুধু নির্বাচনের জন্য এই সরকার দায়িত্ব নেয়নি। এই সরকার তিনটি কাজের জন্য দায়িত্ব নিয়েছে, তা হল সংস্কার, বিচার ও নির্বাচন। জাতীয় নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে, এর বাইরে একদিনও এদিক সেদিক করার সুযোগ নেই। কাজেই এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত নয়। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে প্রতিক্রিয়ায় রিজওয়ানা হাসান বলেন, এখন কিছু কিছু গুরু দায়িত্ব আছে, সেগুলো পালনের সঙ্গেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে। যদি কোনো কিছু বলার থাকে, আমি নির্বাচনের প্রশ্নেও বলেছি, দায়িত্ব পালনের প্রশ্নেও বলেছি, ওটা আপনারা ওনার অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছ থেকেই শুনবেন। চাপের প্রসঙ্গে পরিবেশ উপদেষ্টা বলেন, ধরুন প্রত্যাশার একটা চাপ হচ্ছে যে আমরা পারফর্ম করতে পারছি কিনা, আমাদের বিবেচনায় ওটাই একমাত্র চাপ, এর বাইরে আর কোনো চাপ নেই। ধরুন আপনি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিংয়ে যাবেন, সচিবালয় থেকে যমুনা যেতে পারবেন না, রাস্তা বন্ধ। কেন রাস্তা বন্ধ? এরকম অনেক সমস্যা আছে যেগুলো আলাপ আলোচনার মাধ্যমেই সমাধান করা যায়।
শনিবার সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আগামীকাল শনিবার দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। সরকারের নির্বাহী আদেশ অনুযায়ী দাপ্তরিক কার্যক্রম সচল রাখতে এই সাপ্তাহিক ছুটির দিনেও অফিস ও শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক কার্যক্রম চালু থাকবে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা সরকারি নির্বাহী আদেশ অনুযায়ী এগারো ও বারোই জুন অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার ঈদ উপলক্ষে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এই বর্ধিত ছুটির সঙ্গে ভারসাম্য বজায় রাখতে এবং শিক্ষা কার্যক্রম যাতে ব্যাহত না হয় সেজন্যই দুটি শনিবার অফিস ও শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্তের ধারাবাহিকতায় শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সহ সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় নির্দেশনা জারি করা হয়েছে। এর আগে গত সতেরোই মে একইভাবে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল।
নির্বাচনের সঙ্গে গণহত্যা ও শেখ হাসিনার বিচারের রোডম্যাপ চান বিএনপিকে সার্জিস। বিএনপির উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, নির্বাচনের রোডম্যাপ চাওয়ার পাশাপাশি গণহত্যা বিচারের রোডম্যাপ চান, দেশের মৌলিক সংস্কারের রোডম্যাপ চান, জুলাই গণহত্যার নির্দেশদাতা খুনি হাসিনার বিচারের রোডম্যাপ চান। আজ শুক্রবার বিকালে এক ফেসবুক পোস্টে তিনি একথা বলেন। এনসিপি নেতা সার্জিস আলম বলেন, আজ বিএনপির সালাউদ্দিন ভাই বলেছেন, চলমান সংকট সমাধানের একমাত্র পথ নির্বাচনী রোডম্যাপ দেওয়া। এই মুহূর্তে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই হিসেবে তাদের কাছে আমাদের এবং বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি, তাদের দায়বদ্ধতাও সবচেয়ে বেশি। তিনি বলেন, সমাধানের একমাত্র পথ হিসেবে যখন নির্বাচনী রোডম্যাপের কথা বলা হয়, তখন জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা সাধারণ জনগণ, শহীদ পরিবারের সদস্যরা, আহত যোদ্ধারা আশাহত হয়। কোটি মানুষ যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে পাঁচ আগস্ট জীবনের মায়া না করে রাজপথে নেমে এসেছিল, তাদের স্বপ্ন ভঙ্গ হয়। সার্জিস বলেন, তাই সালাউদ্দিন ভাই সহ বিএনপির কাছে আহ্বান থাকবে, নির্বাচনের রোডম্যাপ চাওয়ার পাশাপাশি গণহত্যার বিচারের রোডম্যাপ চান, দেশের মৌলিক সংস্কারের রোডম্যাপ চান, জুলাই গণহত্যার নির্দেশদাতা খুনি হাসিনার বিচারের রোডম্যাপ চান। এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক বলেন, এত বড় একটা গণ অভ্যুত্থানের পর বিএনপির মতো বড় দল সবকিছু বাদ দিয়ে খালি নির্বাচন নিয়ে কথা বলে। আমরা আশাহত হই, বাংলাদেশ আশাহত হয়। এদিকে আজ গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ডক্টর ইউনুস পদত্যাগ করতে চাইলে সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে, আমরা কখনো তার পদত্যাগ দাবি করিনি।